আমি ওইটা কিনতে চাই না, কেননা তুলে নিয়ে ঘোরা নেওয়া একটু শক্ত, মানে নিয়ে রুম চেঞ্জ করে নেওয়াটা একটু শক্ত, ওই জন্য।
কেনে না কেন বল?
পরে তিনবার চেঞ্জ করছে বিআই, তিনবার চেঞ্জ।
আমি video করি। আমরা চিপস খুঁজে বেড়াচ্ছি, চিপস কোন জায়গা? বিচে যাওয়ার জন্য খাবার দাবার নিতে আসছি ক্যারিফোরে। এই যে বিশ্বজিৎ কি কি নিয়েছো?
নেই।
এটা কি? ঠিক আছে, পছন্দ নাও নাও। চিপস খুঁজে পাচ্ছে না, চিপস কোন জায়গা?
এটা নাও।
ওটা নাও, আইসক্রিম তো এটা।
যাই না।
ঠিক আছে নাও।
কোন দুটো একটা নাও।
আর এটা নিয়েছি আমি, আর এটা
ভাই আমার ফটো তুলতে হবে, হ্যাঁ নাই ভিউ চলে যাবে আর আধা ঘন্টা পরে।
হ্যাঁ অন্ধকার হয়ে যাবে সব জায়গা, এই জিনিস কিনতে কিনতে অন্ধকার হয়ে যাবে।
ছেলে কই? ছেলে নিয়ে আসো। কেক নেবেন ঠিক আছে।
কিনেই যাচ্ছে, এদিকে ভিউ চলে যাবে রাত, মানে আজকে এমনি মেঘলা মেঘলা, তো অন্ধকার হয়ে গেলে তো আর ফটো তুলে মজাই আসবে না। আর এটা খাবার কিনে বাহার দিচ্ছে দেখো,
ভাই যে কয়টা দাম হয় ওইটা ভালো। কোনটা লাও যা করলেই হবে।
কত মানে এমনি তো জিনিস কিনে পাওয়া যাচ্ছে।
আড়ো কথা না কই আড়ো বার হালাই যাবো টাকা দিয়ে বেতন তুই রাখবি।
আমাদের ট্যুর গাইডার, ঠিক আছে, আমাদের ট্যুরে সব জায়গায় গাইড করছে, কিন্তু একটাই সমস্যা যে ট্যুর গাইডার কিছু বলতে পারে না যে এখানের ইতিহাস কি হয়েছে কেন, সেসব কিছু বলতে পারে না, শুধু সাজেশন, শুধু সাজেশন।
অনেক আসে
ওই জায়গায় কত সুন্দর গোল করে কাটা গাছ।
আর এই দুজন হচ্ছে শুধু খ্যাট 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 খ্যাট, এ ওর কথা ধরে, আরে ওর কথা ধরে।
cat cat গাইডার, cat cat গাইডার।
বাবা আমায় দৌড়া।
এখানে এখানে আয়।
আর এটা আমাদের হিরো, এটা হিরোইন, ঠিক আছে।
বাবা আমার তো হাই দেয়।
হিরোইন হাই করো একটুখানি। আমি ছাড়বো, এই যে ফার্স্ট, আমি এর আগে ছাড়িনি কোনোদিন।
কামা কামা।
আর এই যে হচ্ছে ছানাপোনা, এই সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে।
Please sit, please sit. এর মানে ওর নাকটা পরিষ্কার করতে হবে, এই কর।
এই my dear, ধরো তোমার আগে দিতে হয়।
হ্যাঁ এই যে দিচ্ছে স্যান্ডউইচ, ওই যে
হ্যাঁ কথা
একটুখানি স্মাইল করে কথার কাছেই পাঠাবো, এই জন্যই video টা করছি। তাকা উত্তম দা, খেতে ব্যস্ত, কি তাকাবে?
দেখি কি আনছি।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছে।
পোস্ত ভিজায় রাখে কোনো কাজ হবে না আমাকে করি।
মাইর হবে কিন্তু।
ও তো মিস্টার কেন কিসের জন্য আমাকে দুজনের।
আর মাসি
বিতরণের পালা, আমাকে একটা দাও আইসক্রিম বিতরণের ভিতরে, আমার ফেলো না।
না my dear sweetheart, না আমি দেখো
সুইট হার্টের হাতের দিকে তো এগো, সুইট হার্টের হাত অন্যদিকে চলে যাচ্ছে।
কাকার।